আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, পবিত্র রমজান মাস অত্যন্ত ফজিলতের একটি মাস। এই মাসে সিয়াম সাধনার মাধ্যমে মানুষ ধর্মীয়গত দিক থেকে যেমন বিভিন্নভাবে উপকৃত হয়ে থাকেন, বিভিন্নভাবে উপকার পেয়ে থাকেন, ঠিক তেমনি রোজা রাখার কারণে মানুষ সামাজিকভাবেও বিভিন্নভাবে উপকৃত হয়ে থাকেন বা সামাজিকভাবেও বিভিন্ন উপকার পেয়ে থাকেন। তো এ সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। তো এক নম্বর উপকারী দিক হচ্ছে, রোজা রাখার কারণে সমাজের সকল শ্রেণীর মানুষের মাঝে একটি নির্দিষ্ট নিয়মের মধ্যে কাজ করার অভ্যাস গড়ে ওঠে। অর্থাৎ মানুষ যথাসময়ে ইফতার করে, রাতের খাবার গ্রহণ করে, যথাসময়ে ঘুমায় এবং সেহরি ঠিক সময়ে গ্রহণ করে থাকে। অর্থাৎ মানুষের মধ্যে যেন একটি সুশৃঙ্খল জীবন ব্যবস্থা গড়ে ওঠে। দুই নম্বর উপকারী দিক হচ্ছে অসামাজিক কার্য প্রণালীগুলো, অসামাজিক কাজগুলো অনেকটাই হ্রাস পায়। যেমন চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, এ ধরনের যে অসামাজিক কাজগুলো রয়েছে এগুলো রোজা রাখার কারণে অনেকটাই কমে যায়। তিন নম্বর উপকারী দিক হচ্ছে সমাজের মানুষের মাঝে ভ্রাতৃত্ববোধ সুদৃঢ় হয়, মানুষের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে, মানুষ মানুষের অনেকটাই কাছে চলে আসে এবং একে অপরকে প্রত্যেকেই সহযোগিতা করে থাকে। চার নম্বর উপকারী দিক হচ্ছে মাদকের সর্বনাশা সবল থেকে যুব সমাজ রক্ষা পায়। অর্থাৎ রোজা রাখার কারণে মানুষ প্রকাশ্যে বিড়ি, সিগারেট এগুলো খাওয়ার সুযোগ পায় না। অর্থাৎ এ ধরনের নেশা জাতীয় জিনিসগুলো যুব সমাজ থেকে অনেকটাই কমে যায়। পাঁচ নম্বর উপকারী দিক হচ্ছে রোজা রাখার কারণে সমাজের মানুষের মধ্য থেকে ফিতনা, ফাসাদ, গালিগালাজ, গীবত, জেনা, ব্যভিচার এগুলো বহুলাংশে কমে যায়। ছয় নম্বর উপকারী দিক হচ্ছে রোজা রাখার কারণে মানুষের মধ্যে উপকার করার, মানুষের মাঝে হেল্প করার প্রবণতা অনেকটাই গড়ে ওঠে। পবিত্র রমজান মাসে মানুষ সদকা দিয়ে থাকেন, মানুষ জাকাত দিয়ে থাকেন, মানুষ গরিব অসহায় মানুষদেরকে খাদ্য বস্ত্র দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন।
সাত নম্বর উপকারী দিক হচ্ছে রোজা রাখার কারণে মানুষের মাঝ থেকে একে অপরের প্রতি ক্ষতি করার প্রবণতাগুলো অনেকটাই কমে যায়। অর্থাৎ মানুষের মধ্যে থেকে হিংসা, বিদ্বেষ এগুলো অনেকটাই দূর হয়ে যায়, অনেকটাই কমে যায়। আট নম্বর উপকারী দিক হচ্ছে সমাজের গরিব অসহায় মানুষদের প্রতি সমাজের ধনী শ্রেণীর মানুষের সহমর্মিতা, ভালোবাসা অনেকটাই বেড়ে যায়। কারণ রোজা রাখার কারণে যে বারো থেকে তেরো ঘন্টা বিভিন্ন খাবার খাওয়া থেকে বিরত থাকতে হয়, এর যে কষ্ট বা যন্ত্রণা, এটা বড় মানুষেরা, অর্থ সম্পদ আলা মানুষেরা তিলে তিলে টের পায়। এ কারণেই সমাজের সকল শ্রেণীর মানুষদের প্রতি তাদের সহমর্মিতা অনেকটাই বেড়ে যায়। নয় নম্বর উপকারী দিক হচ্ছে রোজা রাখার কারণে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো যেমন মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, হাফিজিয়া মাদ্রাসা, ফুরকানি মাদ্রাসা, এ ধরনের যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলো সংস্কার করার জন্য, এগুলো গড়ে তোলার জন্য, এগুলোর পূর্ণ নির্মাণের জন্য সমাজের সকল শ্রেণীর মানুষের মাঝে একটি ইউনিটি গড়ে ওঠে। অর্থাৎ সকলেই একযোগে কাজ করার ইচ্ছা পোষণ করে থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, দশ নম্বর উপকারী দিক হচ্ছে রোজা রাখার কারণে মানুষ মানুষদেরকে সহজেই ক্ষমা করে দেয়। অর্থাৎ মানুষদের মাঝে হিংসা, বিদ্বেষ যদি এরকম কোনো মনোভাব থাকে তাহলে মানুষ সেগুলো সহজেই ভুলে যায় এবং সহজেই মানুষ মানুষকে আপন করে নেয়। অর্থাৎ প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকেই ভালোবাসতে শিখে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, রোজা রাখার সঙ্গে সঙ্গেই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবেন। এই বলে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সকলকেই।